দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর নেই। আজ ভোরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। রাজনৈতিক অঙ্গনের পাশাপাশি বাংলাদেশের তথ্য প্রযুক্তি খাতেও প্রকাশ করা হয়েছে শোক ও শ্রদ্ধা। বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে জানানো হয়, আজ ভোর ছটায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের তথ্য প্রযুক্তি খাতের ভিত্তি গড়ে ওঠে বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন সরকার আমলেই। উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই এবং দু থেকে দু এই দুই মেয়াদে টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি খাতে নেওয়া হয় বহু যুগান্তকারী সিদ্ধান্ত। প্রথমবারের মতো টেলিকম খাত উন্মুক্ত করা হয় বেসরকারি বিনিয়োগের জন্য, যার ফলেই দেশে মোবাইল ফোন সেবার দ্রুত বিস্তার ঘটে। স্যাটেলাইট টেলিভিশনের অনুমোদনের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে যায় বিশ্বের তথ্য প্রবাহ। উনিশশো তিরানব্বই সালে ডায়াল আপ ইন্টারনেটের মাধ্যমে ইমেল ব্যবহারের সুযোগ সৃষ্টি হয়। বিশ্ববিদ্যালয়গুলোতে চালু হয় কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগ। ঢাকায় অনুষ্ঠিত হয় দেশের প্রথম বিসিএস কম্পিউটার শো। দু থেকে দু মেয়াদে তথ্য প্রযুক্তি খাত পায় আলাদা গুরুত্ব। গঠিত হয় বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। প্রণীত হয় জাতীয় তথ্য প্রযুক্তি নীতিমালা দু। একই বছরে গঠিত হয় বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, বিটিআরসি। এই সময়েই পরিকল্পনা নেওয়া হয় কালিয়াকৈরে একটি আধুনিক প্রযুক্তি পার্ক গড়ে তোলার। দু হাজার পাঁচ সালে মাইক্রোসফটের চেয়ারম্যান বিল গেটসের বাংলাদেশ সফর দেশের প্রযুক্তি খাতে আনে আন্তর্জাতিক স্বীকৃতি। তারই ধারাবাহিকতায় লক্ষাধিক শিক্ষার্থী ও শিক্ষক পান কম্পিউটার প্রশিক্ষণ। দু হাজার ছয় সালে বাংলাদেশ যুক্ত হয় আন্তর্জাতিক সাবমেরিন কেবল সিস্টেমে। প্রণীত হয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন দু। শুরু হয় সফটওয়্যার রপ্তানির নতুন অধ্যায়। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে নেওয়া এইসব উদ্যোগই আজকের ডিজিটাল বাংলাদেশের ভিত নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। গণতন্ত্র, উন্নয়ন ও প্রযুক্তি, এই তিনটি ক্ষেত্রেই তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। তার মৃত্যুতে বাংলাদেশ হারাল একজন ঐতিহাসিক নেতৃত্বকে। শেষ হল ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। আমরা গভীরভাবে শোকাহত।